আসসালামু আলাইকুম। আজকে আমি গুঁড়া দুধের তিন রকমের মিষ্টি বানিয়ে দেখাবো। প্রথমে আমি বানিয়ে দেখাবো গুঁড়া দুধের মালাই চপ মিষ্টি। খুবই সহজভাবে আজকে আমি বানিয়ে দেখাবো, আশা করছি সবারই ভালো লাগবে। তারপরে বানাবো গুঁড়া দুধের রসমালাই, শেষে বানাবো সাবুদানা দিয়ে নরম তুলতুলে স্পঞ্জি পিঠা। তিনটা রেসিপি সম্পূর্ণ ইউনিক হবে আর খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। মালাই চপ মিষ্টি বানিয়ে দেখাবো। যাদের মিষ্টি ভেঙে যায়, ফেটে যায়, গলে যায়, তাদের জন্য আমার আজকের এই রেসিপি। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এই রকম পারফেক্ট সেরা স্বাদের মিষ্টি বানাতে পারবে। আশা করছি আমার আজকের রেসিপি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বড় সাইজের ডিম ভেঙে নিচ্ছি। এখানে আমি নর্মাল তাপমাত্রার থাকা ডিম ভেঙে নিচ্ছি। আপনাদের ডিম যদি ফ্রিজে থাকে এক ঘন্টা আগে বের করে নর্মাল করে নেবেন। আমি বারবার বলে দিই আপনাদেরকে যে নর্মাল তাপমাত্রার থাকা ডিম ভেঙে নেবেন, তাহলে মিষ্টি কিন্তু ভালো হবে। তাছাড়া মিষ্টি চুপসে যাবে, গলে যাবে। ভালো করে ফেটে এক সাইডে রেখে দিলাম। এদিকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ এক কাপ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি, উঁচু করে এক কাপ নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি ডিম। ডিমের মিশ্রণ আমি সবগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সফট করে মাখিয়ে নিতে হবে, পরে শক্ত হয়ে যায়। এখানে আমার বড় সাইজের একটা ডিম সবই লেগে গেছে। আমি দেড় মিনিট ধরে এইরকম করে মাখিয়ে নিয়েছি। এখন ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিট। দশ মিনিটে সেট হয়ে যাবে। দশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি হাতে ঘি লাগিয়ে নিয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে আমি মালাই চপ মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। আর গোল করে তারপরে হালকা চাপ দিতে হবে, বেশি পাতলা করা যাবে না, তাহলে এই মিষ্টিগুলো মালাইয়ের মধ্যে দেওয়ার পরে একদম পাতলা হয়ে যায়। এইরকম করে আলতু করে চাপ দিয়ে নিব। আর আমি এখানে এক কাপ গুঁড়া দুধ দিয়ে দশটা মিষ্টি বানিয়ে নিয়েছি বড় বড় করে। আপনারা চাইলে আরও ছোটো ছোটো করে বানাতে পারেন। এখন এই মিষ্টিগুলো আমি এক সাইডে রেখে দিব, দিয়ে মালাই তৈরি করে নিব। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক লিটার। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি আর পাতলা করার জন্য এক কাপ পানি দিয়ে দিচ্ছি। দুধ যদি পাতলা হয় মিষ্টি ভালোভাবে কুক হয়। ঘন দুধের মধ্যে কখনোই মিষ্টি দেওয়া যাবে না, তাহলে মিষ্টি কিন্তু ভালোভাবে কুক হবে না। দুটো এলাচ দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, তবে চিনি কিন্তু আগেই বেশি দেওয়া যাবে না। মিষ্টি ভালোভাবে কুক হওয়ার পরে যদি চান তাহলে বেশি করে দিবেন। আমি মিষ্টি কম খাই, এর জন্য হাফ কাপের কম এখানে দিয়ে দিলাম।
এখন আমি ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নেব। যখন ভালোভাবে বলক উঠে আসবে তখনই আমি মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চুলার আঁচ প্রথম থেকে শেষ পর্যন্ত একই আঁচে জাল করে নিব। চুলার আঁচ কিন্তু কখনোই কমানো বাড়ানো যাবে না, তাহলে মিষ্টি কিন্তু ভালো হবে না। এখন আমি ঢেকে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে নেড়ে চেড়ে দেবো। বেশি নাড়াচাড়া করা যাবে না, এইরকম করে আলতু করে উল্টিয়ে দিতে হবে। আবারও ঢেকে দিব। আর উতলে পড়ে যেতে লাগলে এইভাবে বাতাস বের করে আবারও ঢেকে দিতে হবে। মিষ্টি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ঢেকেই রান্না করতে হবে। আবারও আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে নেড়ে চেড়ে দেব। এভাবে করে আমি এগারো মিনিট মিষ্টিগুলো জাল করে নেব। এগারো মিনিট পর ফিরে আসলাম। মিষ্টিগুলো ফুলে একদম বড় বড় হয়ে গেছে আর মালাইও ঘন হয়ে আসছে। এখন চুলা থেকে নামিয়ে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম পরের দিন সকালে। মিষ্টিগুলো দেখুন কতটা লোভনীয় হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছে, এতটাই মজার হয়েছে। আর বেকিং পাউডার ঘি ছাড়াই যে এত মজার মালাই চপ মিষ্টি তৈরি করা যায়, আপনারা এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। আমি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। আমি দশ টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট দিয়ে ভীষণ সুস্বাদু করে নরম তুলতুলে রসমালাই বানিয়ে দেখাবো। এই রসমালাই বানানো একদমই ইজি, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা ডিম ভেঙে নিচ্ছি। এখানে আমি বড় সাইজের নর্মাল তাপমাত্রা থাকা ডিম ভেঙে নিচ্ছি। ফ্রিজে থাকলে ডিম এক ঘন্টা আগে বের করে নর্মাল করে নেবেন। এখন ভালো করে ফেটিয়ে এক সাইড রেখে দিচ্ছি। এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি দশ টাকা দামের প্যাকেটের গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি, আপনারা বড় প্যাকেটও নিতে পারবেন। আমি এখানে চার প্যাকেট নিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা দুই চামচ। এখানে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে আমি দুই চামচ ময়দা দিয়ে দিচ্ছি। আর বেকিং পাউডার এক চিমটি, মানে হাফ চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। আর ঘি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, দিয়ে ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মাখানোর উপরেই নির্ভর করে মিষ্টি। মাখানো যদি ভালো হয়, পারফেক্ট হয়, মিষ্টিও পারফেক্ট হবে। বেকিং পাউডার, ময়দা, গুঁড়া দুধ সব ভালোভাবে একসাথে মিক্স হয়ে যেতে হবে, তাহলে মিষ্টি ভালো হবে।
তারপরে আমি ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। একবারে কিন্তু ঢেলে দেওয়া যাবে না, তাহলে নরম হয়ে যেতে পারে। অল্প অল্প করে দিয়ে দেখতে হবে কতখানি লাগে। একদম নরম করে মেখে নিতে হবে, পরে শক্ত হয়ে যাবে। এখানে একটা ডিম সম্পূর্ণ লাগেনি, সামান্য বেঁচে গেছে। এইরকম নরম করে মেখে নিতে হবে। এখন আমি ঢেকে রাখবো দশ মিনিট। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন হাতের সাথে লেগে আসছে না। এখন হাতে ঘি লাগিয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে ছোটো ছোটো রসমালাই শেপ দিয়ে নিচ্ছি। আমি গোল করে বানাচ্ছি, আপনারা চাইলে এখানে লম্বা করে বানাতে পারেন। এরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নেব। দেখুন অনেকগুলো মিষ্টি হয়েছে। এখন আমি এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিব, দিয়ে মালাই তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। চিনি গলে যখন পছন্দ মতো কালার হবে তখন এর মধ্যে দিতে হবে লিকুইড দুধ। এর চেয়ে বেশি পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। লিকুইড দুধ দিয়ে দিচ্ছি তিন কাপ। দুটো এলাচ দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে বলক তুলে নিব। বলক উঠে আসলে মিষ্টিগুলো দিতে হবে। মিষ্টিগুলো দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি কমে এবারে অ্যাড করতে পারবেন, চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন। এখন আমি ঢেকে জাল করব আট মিনিট। আর মাঝে মাঝে বাতাস বের করে আবারও ঢেকে দিতে হবে। আমি তিন মিনিট পর মিষ্টিগুলো আলতো করে নেড়ে চেড়ে দিব। আবারও ঢেকে দিচ্ছি। চুলার আঁচ হাই হিটেই থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত। মাঝে মাঝে উতলে পড়ে যেতে লাগলে বাতাস বের করে আবারও ঢেকে দিতে হবে। এইরকম করে আমি জাল করে নিব। আট মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি। চুলা থেকে নামিয়ে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে নিলাম। হয়ে গেল ভীষণ সুস্বাদু রসমালাই। আমি একটা কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ মজার হয় আর যে কেউ এই মিষ্টি বানিয়ে নিতে পারবেন। দশ টাকার দামের গুঁড়া দুধের প্যাকেট দিয়ে যে এত মজার মিষ্টি বানানো যায়, এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। আমি সাবুদানা ডিম দিয়ে ভীষণ মজার পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা মুখে দেওয়ার সাথে সাথে মিলে যাবে, অনেক টেস্টি হবে। সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি সাবুদানা। এখানে আমি পৌনে এক কাপ সাবুদানা নিয়ে নিচ্ছি। এখন চুলার আঁচ একদম লো আঁচে করে নিয়েছি রে ভেজে নিব মুসমুসে হয়ে আসা পর্যন্ত। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে পুড়িয়ে যেন লাল হয়ে না যায়।
যখন ভাজা হয়ে যাবে তখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম মিহি করে গুঁড়া করে নেব। আপনারা চাইলে পাটায়ও গুঁড়া করে নিতে পারেন। এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে আমি বড় সাইজের একটা ডিম ভেঙে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটে নেব চিনি গলে আসা পর্যন্ত। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মিক্স করে নিব। চিনি গলে আসছে। এখন দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া হাফ চামচ। সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, ডিমের গন্ধ লাগবে না। তারপরে আমি দিয়ে দিচ্ছি সাবুদানার গুঁড়া, সবগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি বেকিং পাউডার হাফ চামচ দিয়ে দিচ্ছি। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি দুই চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। এখন আমি ভালো করে মিক্স করে নিব। এরকম কনসিস্টেন্সি হবে, বেশি ঘন না বেশি পাতলাও না। ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি তিনটা স্টিলের বাটি নিয়েছি। এই বাটিতে এখন আমি ঘি ব্রাশ করে নিচ্ছি, তাহলে খুব সহজে মোল্ড আউট করা যাবে। তেল ব্রাশ করে নিলেও হবে, কিন্তু ঘি ব্রাশ করলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখন আমি এইরকম করে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তারপরে আমি তিনটাতে ঢেলে নিচ্ছি। একদম ভরে দেওয়া যাবে না, অর্ধেক করে দিতে হবে, তাহলে ফুলে কিন্তু পড়ে যাবে। এখন আমি চুলায় পানির ভাপে দেওয়ার জন্য আগে থেকে চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়েছি। পানি ফুটে উঠলে একটা স্ট্যান্ড বসে স্ট্যান্ডের উপরে দিয়ে দিলাম। এখন আমি ঢেকে জাল করব দশ মিনিট। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। এখন চেক করে দেখব হয়েছে কিনা। কাঠি যদি ক্লিনভাবে বের হয় তাহলে বুঝতে হবে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। দেখুন খুব সহজে কিন্তু উঠে আসলো আর কতটা স্পঞ্জি হয়েছে, খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। খুবই নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি উপর দিয়ে বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। আর একটা ভেঙে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। আমি একটা কেটে দেখাচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।